আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের কি মন খারাপ? মন খারাপ আছে অনেকের। আমি এত সুন্দর করে সালাম দিলাম, অনেকে মুখটা বন্ধ করে বসে আছে, উত্তর দেয় নাই। অনেক আসেনি, আপনার পাশেই বসে আছে, উত্তর দেয় নাই। মনটা বেশি খারাপ? মায়ের কথা মনে পড়েছে? এই তো আর দুই দিন। তাহলে আমি আবার সালাম দেই, উত্তর সবাই দিবেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, এইবার সবাই মুখ খুলেছে, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুন, বলেন আমিন। আপনাদের পাশে আপনাদের আসাতেজা ইকরাম বসে আছেন। আমার ইলমি যোগ্যতা, ইস্তেদাত কিছুই নাই, হুজুরে হুকুম করছে বিধায় দু চারটি কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমার সামনে যে অবস্থানটা বসে আছেন, বেয়াদবি হলে মাফ করবেন। আমি চারটি কথা বলবো। আপনারা এখানে অনেকেই আছেন হেফজ পড়েন, কেউ কেউ নাজরা পড়েন, তাই না? হেফজ কে কে পড়েন একটু হাত উঠান দেখি। মাশাআল্লাহ, হাত নামান। একটু হিসাব করে দেখবেন আপনার সাথে হেফজ সবক নিয়েছে, আজ সে পড়ালেখা করে না, এমন আছে? অনেক আছে। আমাদের পাশে যে ওস্তাদরা বসে আছেন ওনারাও বলতে পারবেন, ওনাদের সাথে যারা হেফজ শেষ করেছে, পাগড়িও নিয়েছে ঠিক, কিন্তু অনেকেই এই লাইনে নাই। কেউ গার্মেন্টস শিল্পে চলে গেছে, কেউ কৃষিকাজ করতেছে, কেউ গাড়ি চালায়। মানে আমারটাই যদি আমি বলি, আমরা হাফেজ হয়েছি উনিশশো ছিয়ানব্বই সালে, সাতজন পাগড়ি নিয়েছিলাম। কয়জন? সাতজনের মধ্যে তিনজন এই লাইনে আছি, দিনের মধ্যে আছি, আর চারজনই বেলাইন। এইরকম কিন্তু সব ব্যাচেই আছে। তো এটার একটা কারণ আছে, ওই কারণ কি এইগুলো একটু বলবো। আপনাদের অনেকেরই দেখবেন হাফেজ হয়েছে, ইয়াত নাই, নামে হাফেজ কামে হাফেজ না, খতম তারাবি পড়াইতে বললে পড়াইতে পারে না, এরকম অনেক হাফেজ আছে, আসেনি? আছে। তাহলে কেন এমন হলো? এইটার একটু আলোচনা করব, আমাদের যেন না হয়, এই দুরবস্থা যেন আমাদের না হয়। সবাই বলেন আমিন। শিকায়ত কুনদ হর কে উস্তাদেরা, গিরিফতার বাসদ বালাচারিরা।
এক নম্বর শের বলছি আমি, শেকায়ত কুনাত কে হর ওস্তাদেরা, যে ছাত্র ওস্তাদের বদনাম গায়, যে ছাত্র ওস্তাদের অপবাদ দেয়, ওস্তাদের নামে মিথ্যা কথা প্রচার করে বেড়ায়, এরকম ছাত্র আছে না? আছে। এইরকম ছাত্র যারা, তাদের জন্য চারটা মুসিবত আছে। কয়টা মুসিবত? সবাই বলেন কয়টা? হ্যাঁ, শিকায়ত কুনদ হর কে ওস্তাদেরা গিরফতার বাশদ বালাচারেরা। যে ছাত্র তার ওস্তাদের গীবত গায়, শিকায়ত গায়, অন্যের কাছে মিথ্যা বলে বেড়ায়, ওস্তাদ নামে তহমত দেয়, তার ভবিষ্যতে বিপদ কয়টা? চারটা। মনে থাকবে? এক নাম্বার, একে আকে ইলমুশ ফরামুশ শাওয়াত। এক নাম্বার যে মুসিবত তার জন্য আসবে সেটা হলো সে যে ইলম অর্জন করছে এটা সে ভুলে যাবে। এটা কি করবে? ভুলে যাবে। ওই যে বললাম হাফেজ নাম কাওয়াস্তে, কামের না, নামের হাফেজ কামের না। তার মানে বোঝা গেল সে তার ওস্তাদের সাথে বেয়াদবি করেছে, অথবা ওস্তাদের নামে বদনাম ছড়াইয়া দিছে, অথবা ওস্তাদের একটা তহমত সে সমাজের মধ্যে প্রচার করে দিয়েছে, যার কারণেই তার এই দুর্গতি। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, বলেন আমিন। তাহলে একে আকে ইলমশ ফরামুশ শাওয়াত দিগার তঙ্গে রোজি বদনিয়া শাওয়াত। দুই নাম্বার মুসিবত হলো এই ছাত্র ভবিষ্যতে তার রিজিকের অভাবের মধ্যে পড়ে যাবে, রিজিকের বরকত সে পাবে না। বড় চাকরি করবে, বেশি টাকা ইনকামও করতে পারে, কিন্তু তার এই টাকার মধ্যে বরকত থাকবে না। তার সংসার চলবে টানাটানির মধ্যে, তার সংসার চলবে অশান্তির মধ্যে। অশান্ত পরিবেশওয়ালা সংসার আছে না নাই? অনেক আছে। অনেক আলেম পরিবারের মধ্যে শান্তি নাই, কারণ পিছনের এই সমস্ত সমস্যা। সুয়াম আকে শাখসান বমিরাত যাওয়া। তিন নাম্বার মুসিবত হলো এই এই ধরনের স্টুডেন্ট যারা, ছাত্র যারা, এরা হায়াত বেশি দিন পাবে না, যুবক বয়সী মারা যাবে, বেশি দিন এই দুনিয়ার নিয়ামত সে ভোগ করতে পারবে না। চার নাম্বার, আমি ব্যাখ্যা বিশ্লেষণে যাচ্ছি না, সময় কম। চার নাম্বার হলো চাহারম ইমা চাহারম বেঈমা রওয়াদ আয-যাহা। চার নাম্বার যে মুসিবত সেটি হলো এই ধরনের ছাত্র দ্বারা তারা ঈমান হারা হয়ে মরে যাবে। সবাই নাউজুবিল্লাহ বলেন, নাকি বাড়িতে গিয়ে বলবেন নাউজুবিল্লাহি মিন যালিক?
এইরকম বেয়াদব এবং শেকায়েত করনেওয়ালা ছাত্র যারা হয় এরা বেঈমান হয়ে মারা যায়। এটা বহুত বড় বিপদ। এই জন্য আমরা যারা ছাত্র আছি, আমাদের ভবিষ্যৎ আছে, প্রত্যেকের একটা প্ল্যান আছে, দ্বীনের খেদমতের সাথে যেন থাকতে পারি এবং ওস্তাদদের নেক নজরের মধ্যে থাকতে পারি, এই চেষ্টা, এই কৌশিস আমাদের প্রত্যেকের করা দরকার আছে না নাই? আপনাদের যে ওস্তাদগুলো আছে, চোখ বন্ধ করে এটা মনে করবেন যে আমার ওস্তাদ তার ওস্তাদের সাথে ভালো ব্যবহার করেছে বিধায় আজকে আমাদের ওস্তাদ হওয়ার সৌভাগ্য হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। এরকম ওস্তাদ আপনারা পেয়েছেন যে ওস্তাদরা ওনাদের ওস্তাদের সাথে সুসম্পর্ক বজায় রেখেছে, না হলে দ্বীনের খেদমতের সুযোগ পাইতো না তারা। আল্লাহ তাআলা এই সুযোগ দিয়েছে কেন? ওস্তাদের সাথে সুসম্পর্ক বজায় রেখেছে। আপনাদের বড় হুজুর, আমি ছোট হুজুর, আমাদের ওস্তাদরা এখন আমাদেরকে হুকুম করে এটা করো না, এটা করো, এই হুকুমেই আমরা এখনো চলি, হুকুমের বাহিরে আমরা এখনো চলি না। ওই যে ওস্তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখলে দুনিয়াতে সম্মানের জীবন কে দান করবেন, আর আখিরাতে মুক্তি কে দান করবেন? আল্লাহর নাম নিতে একটু ভালো লাগে না মনে হয় না আপনাদের? আল্লাহর নাম নিতে ভালো লাগে? তাহলে সবাই তো নিলেন না। সকল ক্ষমতার মালিক কে? সবাই বলছে, বলে নাই, এখনো মুখটা বন্ধ আছে। আপনাকে এই মাদ্রাসা পর্যন্ত নিয়ে আসছে কে? অসংখ্য মহাব্বত আর ভালোবাসা আল্লাহ তাআলা আপনাকে করেছে বিধায় কোরআনের দরসে আপনাকে এনেছে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর কাছে চেয়ে নিবেন যে আল্লাহ মৌত পর্যন্ত ওস্তাদদের সাথে সুসম্পর্ক বজায় রেখে যেন চলতে পারি। আমিন বলেন। এটা আল্লাহ থেকে চেয়ে নিবেন। এটা বহুত বড় নিয়ামত, বহুত বড় নিয়ামত। ওস্তাদের নেক দৃষ্টি যদি ছাত্রদের উপরে থাকে, সে জীবনে কোনো জায়গায় আটকায় না, কোনো জায়গায় আটকাবে না। এটা আমরা লিখে দিতে পারি, লিখে দিতে পারি। ওস্তাদের দোয়া কোনো পর্দা ছাড়া আল্লাহর কাছে কবুল হয়। এমন চরিত্র আমরা করব গঠন, যেন ওস্তাদ যখন শেষ রাতে তাহাজ্জুদ করে একটু হাত উঠাবে, আপনার নামটা যেন মনে আসে যে আমার ওই ছাত্ররা আমার জন্য এত কিছু করে, আল্লাহ তুমি তাকে কবুল করো। আমিন বলেন। আমার আমি হাটহাজারী যখন ফারেক হয়েছি, মেশকাতের বছর থেকে আমার চাকরি রেডি। এরপরে ফারেকের পরে আমি সিলেটে চাকরি নিয়েছিলাম এক জায়গায়।
তো শ্রীমঙ্গল একটা ছাত্র আমি এমন পেয়েছি, ওর কথা এখনো আমার দিলে দাগ কাটে, আমি এখনো খোঁজ খবর রাখি, পরামর্শ দিই। এই ছেলেটা এমন মহাব্বত আমাকে করত। আপনাদের ওস্তাদরা মেসওয়াক ব্যবহার করে না? আপনারা তো করেন। কার কার মেসওয়াক আছে হাত উঠান দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্নতের প্রতি মহাব্বত আছে। আর যার যার নাই কিনে নিয়ে নিবেন, অফিসে দেখলাম মেসওয়াক আছে, বলেন ইনশাআল্লাহ। আমি এমন দেখেছি, হাত নামান, আমি মেসওয়াক করে যখন ছোট হয়ে গেছে মেসওয়াকটা আমি ফেলে দিয়েছি একটা ভালো জায়গায়। মেসওয়াক ফেলে দেওয়ার একটা নিয়ম আছে, খারাপ জায়গায় যেন না ফেলা হয়। সুন্দর একটা জায়গায় রাখছি যেন এখানে মানে কবরের পাশে যেন মাটি থাকতে থাকতে মাটি হয়ে যায়, তা আমি ওখানে ফেলে দিয়েছি। ওই ছাত্রটা এটা দেখেছে যে আমি মেসওয়াক ফেলেছি। পরের দিন আমি দেখতেছি যে এই ছেলেটা মেসওয়াক করতেছে, কিন্তু ছোট মেসওয়াক। আমি ডাক দিছি, মেসওয়াকের একটা সুন্নত আছে এক বিগত হওয়া, তাই না? তা আমি দেখলাম ছোট্ট একটা মেসওয়াক, সে মেসওয়াক। আমি কি এই মেসওয়াক কোথায় পেলে, এত ছোট মেসওয়াক কেন? কয় এটা বরকতের মেসওয়াক। আমি কই মানে কি? তো আর বলে না, খালি হাসে, মুচকি হাসে। আমরা এইদিকে আনো দেখি, হাতে নিয়ে দেখি যে আমার মেসওয়াক। আলহামদুলিল্লাহ বলেন না। আমি ব্যবহার করে ফেলে দিয়েছি এই মেসওয়াক, সে ওস্তাদের বরকত নেওয়ার জন্য আমার ব্যবহৃত ফেলে দেওয়া মেসওয়াক নিয়ে সে মেসওয়াক করতেছে। তাহলে কিরকম ছাত্র ওস্তাদকে মহাব্বত করলে ওস্তাদের ব্যবহৃত মেসওয়াক সে মেসওয়াক করতে পারে। এইরকম মহাব্বত আমাদের আনতে হবে ওস্তাদের প্রতি। জান দিয়ে ওস্তাদকে মহাব্বত করবেন, আর আপনাকে প্রাণ খুলে ওস্তাদ দোয়া করে আর এসে উঠায় দেবে। আমাদের ছাত্র যারা, বাপ মা আসমান থেকে জমিনে নিয়ে আসছে আপনাদেরকে, আর ওস্তাদরা আপনাদেরকে পড়া শিখাইয়া, কোরআন শিখাইয়া, আদব শিখাইয়া জমিন থেকে কোথায় উঠাবে? আসমানে উঠাবে। তাহলে দামি কারা? বাবা মা নিয়ে আসছে আসমান থেকে জমিনে, আর ওস্তাদ জমিন থেকে কোথায় নেয়? তাহলে দামি কারা? ওস্তাদ। সুতরাং মা বাবার চাইতে বেশি মহব্বত করতে হবে কাকে? ওস্তাদকে। ঠিক আছে না ইনশাআল্লাহ? এই সবক মনে থাকবে কার কার? সবার মনে থাকবে? আমল করবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন এবং কবুল করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি একটা খোলাসা করেন।